আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা যারা প্রবাসী, আমরা আসলে আজ তিন চার দিন অনেক টেনশনে, ভালো আছি বলতে পারছি না, কারণ দেশে যে বর্তমান পরিস্থিতি চলতেছে, আমাদের ভাই বোনদের উপর যেভাবে নির্যাতন চলতেছে, নির্যাতন শুধু তাদের সাথে হচ্ছে না, আমরা যারা প্রবাসী আমাদের সাথেও হচ্ছে। কারণ প্রবাসে ভালো থাকা মানে সারাদিন ডিউটি থেকে এসে নিজেদের ফ্যামিলির সাথে একটু কথা বলা, নিজেদের আত্মীয় স্বজন সবার একটু খোঁজখবর নেওয়া, এতটুকুই ভালো থাকা আমাদের। তো আজ আমরা সেটা থেকেও বঞ্চিত। আমি সকল প্রবাসী ভাই বোনদের একটাই কথা বলতে চাই, দেশে যে আমাদের ভাই বোনদের যেভাবে পাখির মতো গুলি করে মারতেছে, এর বিচার না হওয়া পর্যন্ত আমরা যারা বিদেশে থাকি, আমরা যারা প্রবাসে আছি, আমরা বিদেশি রেমিটেন্স সরকারি ব্যাংকের মাধ্যমে পাঠাবো না। আরও যে সিস্টেমগুলো আছে সেভাবে আমরা পাঠাবো। আমাদের ভাই বোনদের কী অপরাধ ছিল? চেয়েছিল অধিকার, হয়ে গেছে রাজাকার। তো আমি বেশি কথা বলবো না, আমি আপনার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনি মনে রাখবেন, জনগণকে ঠকানো যতটা সহজ, জনগণকে ঠকানোর পর যেটা পাবেন সেটা হজম করা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। শুধু অপেক্ষা করেন, সময় সব কিছু বলে দেবে ইনশাল্লাহ।